কতটা নিকৃষ্ট হলে, কতটা বর্বর হলে এমন আচরণ করতে পারে ভাবতে পারেন? আরে গুজরাটের বুকে কি হয়েছে, জাহেলি যুগে আর কি জুলুম হয়েছে? গুজরাটের জুলুমের ইতিহাস পড়লে আপনিও বলতে বাধ্য হবেন, এই জুলুম অনেক ক্ষেত্রে জাহেলিয়াতকে হার মানিয়েছে। হায়দ্রাবাদের বুকে কি চালিয়েছে, 4 দিন যুদ্ধ করে স্বাধীন দেশটাকে জয় করে নিয়েছে, দখল করে নিয়েছে। ওদের ভাষ্য হলো যে সর্বনিম্ন 27 থেকে সর্বোচ্চ 40,000, মানে আড়াইশো না, 27 থেকে 40, বাস্তব সংখ্যাটা এর চাইতে আরো বহু বেশি। মুসলমানদেরকে নির্মম ভাবে হত্যা করেছে। কত মা বোন যে ওদের কাছে ধর্ষিত হয়েছে হিসাব আছে। এমনকি আল্লাহ নবীরে গালি দিয়েছে, এই মনে হয় 2 মাস আগের কথা হবে, নবীরে গালি দিল, মুসলমান মামলা করলো, গালিবাজরে তো গ্রেফতার করলোই না। মুসলমান লং মার্চ করতে চাইলো, লং মার্চ করতে দিল না, বাধা দিল। অবশেষে ওই ক্ষতের দাগ শুকানোর আগে আগে আল্লাহর নবীর মূর্তি বানালো। মূর্তি লাইভে এসে সারা দুনিয়ার দেখিয়ে বললো, এবার এই মূর্তি পুড়িয়ে ছাই করব, পারলে তোরা ঠেকা দেখি। তো যারা নিজেদের সংখ্যালঘুদের সাথে আচরণ করে, মসজিদের নিরাপত্তা নেই। আমি নিজে ইন্ডিয়া সফরে দেখে এসেছি, একটা সপ্তাহ ছিলাম, পুরা সফরে মাত্র একটা মসজিদে এক ওয়াক্ত নামাজে এমন পেয়েছি বাইরের মাইকে আজান হয়, বাকি পুরা সফরে দ্বিতীয় কোনো মাইক পাই নাই যেখানে বাইরের মাইকে আজান হয়। পুরা সফর দিল্লি শাহী জামে মসজিদ, কিসের বাইতুল মোকাররম, ছোট্ট দেশের ছোট্ট শহরের জাতীয় মসজিদ, দিল্লির শাহী জামে মসজিদ, সেখানে পর্যন্ত গিয়ে 10:30টায় ঢুকেছি, যে আগে আগে গিয়ে প্রথম কাতারে বসবো। একেবারে আলাদা একটা আমাদের ইতিহাস ঐতিহ্য, কারণ এখানে আওরঙ্গজেব আলমগীরা নামাজ পড়তেন রহমতুল্লাহ আলাইহি, এত আগ থেকে চলে আসছে, তাহলে যাই একটু এই জায়গার ঐতিহ্য থেকে নিজে একটু আলো নিয়ে আসি। গিয়ে অবাক, প্রথম গিয়ে এটা কি মসজিদে আসলাম না ভিন্ন কোথাও আসলাম? আরে মহিলা আর মহিলা, মুসলমান কয়টা আছে, হিন্দু আর হিন্দু সব ভরা। কেন? মসজিদকে পর্যটন স্পট ঘোষণা করেছে, এজন্য মসজিদের মধ্যে ওরা ঢুকবে, কিচ্ছু বলার নাই, কেউ বাধা দেওয়ার কোনো সুযোগ নাই। দারুল দেওবন্দ এই কাজটা করতো। পরবর্তীতেই মাত্র কয়েক বছর আগে ওলামায়ে কেরাম শক্ত প্রতিবাদ করে বন্ধ করেছেন। এর আগে দারুল উলুমে এসে, মসজিদ রশিদে এসে, এই মাদ্রাসার মধ্যে এসে ঢুকে পড়তো, কিচ্ছু বলার নাই। কেন? কারণ পর্যটন স্পট ঘোষণা দিয়ে দিয়েছে। তো দেখা গেল আজানের একটু আগে পুলিশ গিয়ে ওদেরকে একটু সাইড করলো, তো পুরো বাইর করে দেয় নাই, যতটুকু পর্যন্ত নামাজের জন্য লাগবে এর বাইরে ওরা থাকতে লাগলো। অপেক্ষায় থাকলাম, এই মনে হয় আজান দিবে, আজান দিবে। দেখলাম লাস্টে এসে আজান দিল, ভেতরের মাইক দিয়ে, বাইরের মাইকে না। এরপর অপেক্ষায় থাকলাম বয়ান শুনবো, নতুন এক দেশে আসলাম, বয়ান শুনি। আর জাতীয় মসজিদে জাতীয় বয়ান হয়তো পাওয়া যাবে, কিসের বয়ান? কোনো বয়ানই নাই। ইমাম এসে ডাইরেক্ট খুতবা শুরু করে দিল আরবিতে। কেন? কারণ বয়ান দিলে কোন কথায় নরেন্দ্র মোদীর কলিজে আঘাত লাগবে, কোন কথায় অমিত শাহ কষ্ট পাবে। আমার পাশে এক মুসল্লি বসে, সে বললো, হুজুর 25 কিলো দূর থেকে নামাজ পড়তে এসেছি। কিরে ভাই, এত দূর থেকে এখানে নামাজ পড়তে এসেছেন, কাহিনী কি? বললো, হুজুর কিচ্ছু করার নেই, আমাদের এলাকায় হিন্দুরা জুম্মা পড়তে দেয় না।
ওক্তিয়া নামাজও মাঝে মাঝে বন্ধ করে দেয়, মাঝে মাঝে পড়ি। আজান দূরের কথা, জুমাটাও পড়তে দেয় না। বাধ্য হয়ে এত দূরে এত দূরে চলে আসি, কারণ মাঝখানে যে মসজিদগুলো আছে সবগুলোর প্রায় একই হালত। এজন্য এসে ডাইরেক্ট জামে মসজিদে নিয়মিত নামাজ পড়ি। এই হলো তাদের দেশের সংখ্যালঘুর হালত। তো ওরা বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে কোন মুখে কথা বলে? আরে কথা বলার ন্যূনতম নীতি নৈতিকতার অধিকার ওদের আছে নাকি? চালুনি যদি সুইকে বলে কি রে সুই, তোর পেছনে ফুটা কেন, এর চাইতে বড় আফসোসের বিষয় কি হতে পারে? আরে সুইয়ের পেছনে একটা ফুটা আর চালনির পুরো শরীরটাই ফুটায়। তো যে নিজে পুরো ফুটা ফুটা ফুটায়, যদি আর সুইরে টিটকারি মারে তোর পেছনে ফুটা কেন? কিন্তু মাঝে মাঝে চিন্তা করি, ওরা তো ওদের জাত ভাইয়ের গুরুত্ব বুঝেছে। সে যত উগ্র হোক, যত বড় অপরাধী হোক, যত বড় বলাৎকারকারী হোক, যত বড় লুচ্চা হোক, তারপর ওদেরকে তার পক্ষে থাকা লাগবেই লাগবে। কিন্তু আমরা তো পারি না আমাদের বাস্তবে যারা অপরাধী না, মাজলুম, ওই মাজলুমদের পক্ষেও নিয়মিত থাকতে। ওরা যদি ওদের পাশে দাঁড়াতে পারে, আমরা কেন পারবো না আমাদের পাশে দাঁড়াতে? পারা দরকার ছিল কিনা? পারা দরকার ছিল কিনা? আরে আজকে আপনি এটা নিয়ে পেরেশান যে একজন আইনজীবীরে তারা কুপিয়ে মেরে ফেলেছে, কেন? আপনার তো এক বছর আগে একসাথে নামা দরকার ছিল, যখন ফরিদপুরের মধুখালীর পঞ্চপল্লীতে তিন তিনজন নির্মাণ শ্রমিককে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলেছিল, যাদের মধ্যে একজন কোরআনের হাফেজ ছিল আর দুইজন আপন মায়ের পেটের ভাই, আপন ভাই ছিল, কোনো অপরাধ করে নাই, কিচ্ছু করে নাই, কিন্তু জনপ্রতিনিধি পর্যন্ত, চেয়ারম্যানদের নিয়ে পর্যন্ত তারা একসাথে এদেরকে নির্মমভাবে পিটাতে পিটাতে হত্যা করেছে। আজও পর্যন্ত এর বিচার হয়েছে, অপরাধীকে ফাঁসি দেওয়া হয়েছে। আরে যদি ফাঁসি দেওয়া হয় তবুও তো আমার ভাই আর ফিরে আসবে না দুনিয়ার বুকে, তবুও তো মনে একটু সান্ত্বনা থাকতো, যাক অপরাধীর একটা বিচার হয়েছে, আগামী দিনে হয়তো কোনো মুসলমান মাজলুম হবে না। আরে সংখ্যাগরিষ্ঠ হয়ে লাভ কি যদি সংখ্যালঘুর হাতে প্রাণ হারাতে হয়? সংখ্যাগরিষ্ঠ হয়ে লাভ কি যদি সংখ্যালঘুর উল্টা তাদের চক্রান্তের শিকার হতে হয়? সেই যে প্রিয়া সাহা, মনে থাকার কথা, ট্রাম্পের কাছে গিয়ে বিচার দিয়েছিল, আরো কত বছর আগের কথা, ট্রাম্প তো ক্ষমতাই নাই এখনো, জানুয়ারির দিকে হয়তো দায়িত্ব নিলে আসবে। সে 4 বছর আগে তার প্রেসিডেন্টগিরি শেষ। ওই সময় যে প্রিয়া সাহা গিয়ে বিচার দিয়েছিল বাংলাদেশের মুসলমানদের নামে, মনে নাই? আজও পর্যন্ত গ্রেফতার হয়েছে, বিচার হয়েছে, কিচ্ছু হয় নাই। উল্টো হবে কোত্থেকে? আমার এখনো মনে পড়ে, আমরা যখন জেলে, আপনারা কেউ কেউ অন্তত ওলামায়ে কেরাম জানার কথা, দাওয়াতে ইসলাম মানে মুসলিমদের মধ্যে যারা দাওয়াতের মেহনত করেন, মাওলানা জুবায়ের সাহেব মান্ডা, ওনাদের পুরো টিম রে একসঙ্গে তাবলিগে ছিলেন তারা উত্তরবঙ্গে, কোন জেলায় যেন আমার জেলার নামটা স্মরণ নাই, পুরো মসজিদ থেকে পুরো তাবলিগ জামাতে সবাই ধরে এনে 3 মাস জেলে রেখেছে, 3 মাস। আর দুই একজন তারা তো আরো লম্বা টাইম, 6 মাস 1 বছরও তাদের লেগেছে জামিন করাতে। আমার একদম পাশের রুমেই ছিল। তা আমি জুবায়ের সাহেবকে জিজ্ঞেস করলাম, ব্যাপার কি, আপনারা দাওয়াতের মেহনত করেন তো অনেক আগ থেকে, হঠাৎ করে আপনাদেরকে ধরে আনলো কেন? তো জঙ্গি মামলা দিল, কাহিনীটা কি? তিনি বললেন যে ভাই, একটা বিষয় আমার আগে সিরিয়াস নেওয়া দরকার ছিল, আমি নেই নাই। আমি বললাম কি? বললো প্রিয়া শাহ আমার একদিন ফোন দিয়েছিল। প্রিয়া শাহ ফোন দিয়ে বলেছিল, অমুসলিমদের দাওয়াত দেওয়া বন্ধ করো, খবরদার। যদি তুমি আবারও অমুসলিমদেরকে দাওয়াত দিয়ে দিয়ে, হিন্দুদেরকে দাওয়াত দিয়ে দিয়ে মুসলমান বানাও, তাহলে কিন্তু তোমার খবর আছে। তিনি বলেন আমি এটা সিরিয়াস নেই নাই, আমার দরকার ছিল ওই সময় আইনি ব্যবস্থা নেওয়া, ওই সময় এটাকে কেন্দ্র করে তার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া। আমি ভেবেছি হুমকি দিয়েছে, ওর কি এত হেডম আছে নাকি, ওর কি এত পাওয়ার আছে নাকি। কিন্তু তিনি বলেন এখন আমার দিল বলছে যে যেহেতু আমি ওর কথা শুনি নাই, এজন্যই পরিণতি হয়েছে। ভারতের বুকে এখনো মাওলানা কালিম সিদ্দিকী সাহেব জেলে বন্দী না? অপরাধ কি? হাজার হাজার হিন্দু তার দাওয়াতে মুসলমান হয়েছে। তা আপনি দাওয়াত দিয়ে মুসলমান বানালেও ধরে আপনারা জেলে ভরবে, আর তারা জোর কইরা নিয়া যদি তার ধর্মে দীক্ষিত করে তবুও তার কিছু বলা যাবে না, তার মাথায় তুলে নাচতে হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। মাঝে মাঝে লজ্জা লাগে, কি জন্য জানেন? ওদের যেই পরিমাণ ঐক্য আছে, হাজার ভাগের এক ভাগ ঐক্য যদি আমাদের থাকতো, ওরা যেই পরিমাণ রাজনীতি বোঝে এর শতভাগের এক ভাগ যদি আমরা রাজনীতি বুঝতাম, আমরাও রাজনীতি করি, ইসলামের জন্য রাজনীতি হয় না। আমরা সময় দেই, কিন্তু আমাদের সময় দ্বারা ইসলাম উপকৃত হয় না। অথচ ওরা সবকিছুর মূলে নিজেদের আদর্শটা ঠিক রাখার চেষ্টা চালায়। এই এক চিটাগাং গিয়ে খোঁজ নেন তো যে কারাতে আর কুংফু ক্লাব আছে না, ওই যে মারামারি শেখে ফাইটার, এই ফাইটিং ক্লাব কয় শত আছে একটু গিয়ে খোঁজ নিয়েন। এবং এর মধ্যে অধিকাংশ কারা? আমি গ্যারান্টি দিয়ে দায়িত্ববোধের সাথে বলছি, অধিকাংশ, যার বড় একটা অংশই আছে বিভিন্ন পাহাড়ে পাহাড়ে, মানে পাহাড়ি এলাকাগুলোর মধ্যে, মানে ফাইটিং ক্লাব প্রচুর, এর মধ্যে পাহাড়ি এলাকাগুলো তো অনেক আছে, আর এর মধ্যে বিপুল পরিমাণ ইসকনের সদস্যরা ভর্তি হয়ে রয়েছে। অথচ একটা হুজুরও যদি ডায়াবেটিস হওয়ার কারণে জগিং করে, এলাকার অনেকের মাথা খারাপ হয়ে যায়, কিরে হুজুর দৌড়ায় কেন, হুজুর কি জঙ্গি ট্রেনিং নিচ্ছে নাকি? মাদ্রাসা ছেলেরা পিটি করতে পারে না, পিটি বুঝেন না? স্কুল কলেজে যারা পড়েছেন পিটি বুঝেন না? ওই যে পিটি, এটা কদ্দুর ব্যায়াম, এটা তো তেমন কোনো আহামরি ব্যায়ামই না, কিন্তু তারপরও ওই বাচ্চাদেরকে যাতে একটু সুস্থ থাকে শরীরটা, এজন্য একটু এক্সারসাইজ করায়। তাহলে স্কুলের বাচ্চাদের এক্সারসাইজ না করলেও খুব সমস্যা নাই। কেন? তারা বোর্ডিং এ কয়জন থাকে, আবাসিক কয়জন থাকে, আসে ঘর থেকে আবার ঘরে যায়, সারাদিন হাঁটা চলা, খেলাধুলা, উঠা বসে এমনি আছে। আর মাদ্রাসা 6 থেকে শুরু করে দেখবেন সব বয়সের বাচ্চারাই প্রায় বোর্ডিং এ থাকে। আপনাদের এলাকায় মাদ্রাসায় থাকলে যে হুজুরের মাদ্রাসা আছে, গিয়ে দেখেন 6 বছর 7 বছরের মাসুম বাচ্চারা ওই যে তাহাজ্জুদের সময় উঠে পড়তে শুরু করে, পরের দিন রাত 10টা 10:30 11টা পর্যন্ত পুরো দিন পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে। এই যে সারাদিন একভাবে বসা অবস্থায় থাকে, ওদের অনুশীলনের দরকার নাই, ব্যায়ামের দরকার নাই, সুস্থ থাকার দরকার নাই, আর হাজার গুণ বেশি আছে। স্কুলে পিটির যে দরকার আছে, এই আবাসিক কওমি মাদ্রাসাগুলো এর চাইতে 10 গুণ বেশি দরকার আছে। তারপরে কোন মাদ্রাসায় পিটি হয় আমার নামটা বলেন দেখি। তারাইলে মাদ্রাসা নাই? পিটি হতে দেখেছেন জীবনে? কেন হয় না? ওরা কি বোঝে না যে এদের স্বাস্থ্যের দরকার আছে, এদের ব্যায়ামের দরকার আছে? খুব ভালো মতো বোঝে, করতে পারেন এই আপনাদের কারণে, আপনাদের কারণে। কেন জানেন? আপনারাই বলবেন কি রে মাদ্রাসায় এবার জঙ্গি ট্রেনিং হচ্ছে নাকি?
মুখে দাড়ি থাকলে, গায়ে সুন্নতি জামা থাকলে, মাথায় পাগড়ি থাকলে কথাও বলা যাবে না, হাঁটাও যাবে না, চলাও যাবে না, কিছু করা যাবে না। করলেই খালি জঙ্গি জঙ্গি জঙ্গি, পেয়েছে এক ফাইজলামি মার্কা গালি। ধর্মের নামে সন্ত্রাস করলে নাকি জঙ্গি বলে। এটাই যদি হয় জঙ্গি হওয়ার মানদণ্ড, ইসরায়েলের ইহুদিদেরকে আজও জঙ্গি বলা হচ্ছে না কোন দুঃখে? ওরা তো ইহুদি ধর্মের নামেই মানুষ মারছে। ওরা তো ফিলিস্তিন 70 বছরের বেশি সময় ধরে ধর্মের নামে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। তো ধর্মের নামে সন্ত্রাস করলে যদি জঙ্গি বলা হয়, ইসরায়েলের